যাই গে বাবা, ছেলেটার বিয়েটা হলো। আরে বাবা, শান্তি করে নবদ্বীপে মায়াপুরে ঘুরে আসবো বাবা। জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব দীন দয়াল। চক্রধারী গিরিধারী গোজের রাখাল,
তুমি এখানে আনন্দে গান করছো, ভ্রমণটা শুরু করবে।
জয় গোপাল, জয় গোবিন্দ জয় গোপাল।
এই থামো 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 থামো, এই থামো থামো থামো। তুমি ঘুরতে গেলে আমি ঘরে একা কি করে থাকবো? খুব তো আনন্দে গান করতেছো।
কেন রে বাবা, তোর বউয়ের সঙ্গে তুই থাকবি?
আমি বউয়ের কাছে থাকবো না, আমি তোমার কাছে থাকবো।
না রে বাবা, আমি কদিন তো বেড়াতে যাব, তুই আর তোর বউ তোরা একসাথে কদিন থাকবি। বউকে সব বুঝিয়ে দিয়েছি।
কে মা, তুই চলে গেলে কোলে কোলে আবার কে খাওয়াবে?
ঠিক বলেছ।
আরে বাবা, তোর এই নিয়ে তোর ভাবতে হবে না, আমি বৌমাকে সব বুঝিয়ে দিয়ে যাব।
এ বউ, বউরে তুই কোথায় গেলি?
কি হলো স্বামী, কি হলো?
আমার খুব হাগা পেয়েছে, বাথরুমে জল তুলে দে।
কি মানুষ রে বাবা!
কি কুড়ার পাল্লায় পড়েছি। দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
এ মা, মারে আমি হেগে আসি। হ্যাঁ
জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব দীন দয়াল।
ও বউরে, এ বউ, বউরে, এ বউ, কোথায় গেলি?
কি হলো, বউ বউ করে চেঁচাচ্ছ কেন? কি হলো বলো?
আমি হেগে আইছি, জল দে আয়।
What? What?
হেঁটে এসে জলও দিতে পারে।
এ বউ, এই এদিকে আয়। শুনতে পাস নাকি বললুম?
তা হয়েছেটা কি আবার?
তুই কি বলে গেলি একখানটায়?
তা আমি বলছি তুমি হেগেছো, জলটাও কি আমার দিতে হবে? দুদিন পরে বলবে ছুঁচিয়ে দে।
বেশি লেকচার না মেরে জলটা ঢেলে দিয়ে আয়।
তোর মা আজকে আসুক, সব কথা আজকে আমি বলবো, ঘরে আসুক একবার। বলে কি না আমার হীরের টুকরো ছেলে, তোকে নিয়ে যাচ্ছি, তুই শুধু রান্না করবি আর বসে বসে সিরিয়াল দেখবি। আমার তো এই বলে এনেছিল এই বাড়ি, তোর কোনো কাজ করতে হবে না, ঘরে আজকে আসুক।
আসুক, আমিও বলে দেবো এই একটা বউ এনেছে।
তুই কি বলবি?
ও আমি একদিন রাতের বেলা বিছানায় মুতেছিলাম বলে আমার ক্যাক করে রাতে মেরে বিছানায় থেকে ফেলে দিয়ে। আমিও বলবো।
ওই একটুখানি বাজারে গেছি, হ্যাঁ ওই ওই লেগেছে দুজনে। ভগবান, এদের জ্বালায় কোথায় যায়?
এ বউ, বউ রে, নাকে শিং নিয়ে একটু শিংনিটা একটু মুছে দে।
ঠিকই শুনছ।
হ্যাঁ, ও নাকি নাকে সিংড়ি মুছে দিতে হবে।
ওই দেখো ফের দুজনে লেগেছে। হ্যাঁ থাম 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 থাম,
এ মা, মারি আমার শিংনিটা মুছে দে না।
বুড়ো হয়েছে এখনো সিংটা মুছতে শেখেনি। দেখ বাবা, যা ভালো মন্দ হ্যাঁ সব তোর বউকে সব বলবি, হ্যাঁ এখন থেকে। হ্যাঁ এখন তো আর আমার কেউ নেই, হ্যাঁ তোর ভালো করে দুজনে ঘর সংসার করবি, ভালোভাবে থাকবি। হ্যাঁ
তাই তো আমার যা ওই বউকে বলি, তুই আমার নাকের শিংনিটা মুছে দে।
বৌমা, নাকে শুনে মুছে দিতে পারিনি মা।
তোমার ছেলে তুমি দাও গে যাও।
দেখ মা দেখ, তোর সামনে এরম করতেছে, তুই চলে গেলে তাহলে কি করবে?
মাকে পেয়ে নালিশ করা হচ্ছে। বাহ বাহ, মা একবার বেড়াতে যাক, তারপরে তোর ব্যবস্থা হচ্ছে।
সুটিয়ে লাল করে দেবো।
তুই বেড়াতে যাস নি রে, এ কমপ্লেন খেকো বউ আমার মেরে ফেলবে।
দেখছো তো মা, ছেলে কি বলছে, আমি নাকি কমপ্লেন খাই।
ছেলে মা একটু আর কি করে বলেছে মা।
এ বউ, বউ রে, তুই কমপ্লেন না খেলে লম্বা কি করে হলি?
আরে কেনা ক্যা।
দেখো মা দেখো, তোমার ছেলে কিন্তু খুব বেড়ে।
ও মা, আমি ভাত বেড়ে রেডি করতেছি, আর নন তুই ভালো চান করে রেডি হয়ে আয়।
এ বউ আবার স্নান করে দিবি চল,
তুই যা গে যা।
মার কাছে না হলে কিন্তু সব বলে দেবো।
ঠিক আছে ঠিক আছে চল। দেখেছো দেখেছো ওর কাণ্ডটা, ওর নাকি আবার স্নান করিয়ে আনতে হবে।
কি হলো, কথাটা কানে যাচ্ছে না?
কেন কি হয়েছে?
বললাম তো আমার কোলে করে নিতে।
কি মোহব্বত।
হে ভগবান, কার সাথে বিয়ে হলো, আমার নাকি কোলে উঠে স্নান করতে যাবে। এসো এসো উড়ে এসো।
তোর বাপের ভাগ্য ভালো, আমার মতো ছেলে পেয়েছে।
বেশি ডায়লগ বাজি না মেরে যা, সামান মেখে ভালো করে চান করে আয়, যা যা ভালো করে সামান মাখবি। না ভালো করে স্নান করলে চুবিয়ে এক হাঁড়ি জল খাইয়ে দেবো। যা।
কি আমার চুবিয়ে এক হাঁড়ি জল খাবে? মা, মা, মা,
দেখেছো তার কাণ্ড? ভগবান!
মা, এ মা, মা রে, মা, বউ বলে আমার জলে চুবিয়ে এক হাঁড়ি জল খাওয়াবি, ওই জন্য আমি চান করিনি, পাইলে আইছি।
এসেই আমার নামে মার কাছে কান ভাঙছি দেখছি। মা একবার চলে যা, তারপর তোর ব্যবস্থা আমি করব।
বৌমা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তুমি আর ছেলে খেয়ে নাও, ওখানে ভাত বাড়া আছে। আর ব্যাগটাকে গুছিয়ে নিয়ে, আমার তো বারোটা ট্রেন তো।
তুমি তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নাও, আমরা খেয়ে নিচ্ছি।
এবং আজকে আমার করে করে খাওয়াতে হবে।
বৌমা তাহলে আমি চলে যাচ্ছি, তাহলে তোরা ঠিকঠাক ভালো করে থাকিস তাহলে।
ও মা, আজ তুমি তোমার বৌমাকে বলো না আমার কোলে বসিয়ে খাওয়াতে।
মা আজকে দিনটা মা খাইয়ে দে মা, যাচ্ছি। হ্যাঁ যেরকম যেরকম বলেছি সেরকম ভাবে তোরা থাকিস।
এ বউ, মার একটু আগিয়ে দিবি তো, আমার কোলে করে নে।
চল হেঁটে হেঁটে চল, চলে গেল, চল হেঁটে হেঁটে চল।
বলতি তো একটু কোলে করে নে।
বাবা এ নে কোথায় যায়?
টাটা মা, টাটা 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 মা, টাটা।
টাটা মা, টাটা।
তোর কোলে ওটা স্বাদ আমি মেটাচ্ছি আজকে, চল। কোলে উঠবে ও, কোলে উঠবে।
এ মারে, তুই বউকে এই বুঝিয়ে দেখেছিলি?
এই ছেলে ছেলের মতো থাকবি বলে দিলুম। এই ওঠ, ওঠ আগে, উঠে কান ধর, ওঠ ওঠ,
No. No.
কানটা ধর। এই আজকের থেকে তোর যা যা বলবো তুই কিন্তু তাই তাই করবি। পাঁচটা উঠবস খা দেখি, গোন গুনে গুনে খা।
এক, দুই, তিন, চার, পাঁচ হয়ে গেছে।
ঠিক আছে
হ্যাঁ বউ, তুই যা বলবি আমি তাই করবো।
চল, আজ অনেক কাজ করে পা আমার যন্ত্রণা হচ্ছে, পাটা টিপে দিবি, চল চল, কান ছাড়বি নি, চল। এই কানটা এবার ছেড়ে পাটা টেপ।
ভগবান।
এই ভালো করে পাটা টেপ, নাহলে কিন্তু আজ খেতে দেবুনি।